এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন ফেসবুকে কিন্তু হঠাৎ করে ভিউ দেখা যাচ্ছে না, কারণ কারণটা কি? এটা কি কোনো ফেসবুকে আপডেট নিয়ে আসলো বা কোনো হেরা ভিউ অন্য সিস্টেমে দেখাবে বা এরকম কোনো আপডেট নতুন নিয়ে আসতে পারে। কারণ ফেসবুক দেখেন গিটগিটের মতো কিন্তু রং চেঞ্জ করে, কারণ ফেসবুকের মতো এরকম কোনো অ্যাপস নাই। দেখেন এক এক সময় এক এক রকমের আপডেট দেখাইতেছে, কিন্তু এখন যে আপডেটটা এটা কিন্তু হঠাৎ করে ফেসবুকে আপনার ভিউ দেখাইতেছে না। তো এটা আমিও একদিন হঠাৎ করে ঢুকলাম, ঢোকার পরে দিয়ে অবাক হয়ে গেলাম যে ফেসবুকে ভিউ কই চলে গেল, শুধু ভিডিও দেখায়। এই যে আপনাদেরকে যদি ফেসবুকে এখানে দেখাই, এই যে ফেসবুকের উপরে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এই যে আমি যদি রিলসে ক্লিক করে দিই, এই যে রিলস দেখতে পাচ্ছেন, রিলসে যদি আমি ক্লিক করি, রিলসে ক্লিক করার পরে অসংখ্য ভিডিও চলে আসবে। এখানে কিন্তু আপনার এই লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখাইতেছে, কিন্তু ফেসবুকে আপনার কোনো মানে ভিউ দেখাইতেছে না। ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন কোনো ভিউ দেখাইতেছে না। তো আমি কি করছি, আমার প্রোফাইলে ঢুকছি, আমি একটা প্রোফাইল আছে দেখতে পাচ্ছেন, এটা পেজ না আমার প্রোফাইল। আমি প্রোফাইলে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ভিডিও অপশনে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো ভিউ দেখাইতেছে না। কিন্তু আমিও অবাক হয়ে গেলাম, আপনারা তো অবশ্যই অবাক হবেন, কিন্তু ভিউ কি আসলেও দেখানো বন্ধ হয়ে গেছে নাকি ফেসবুক আপডেট নিয়ে আসতেছে? তো এটা পরবর্তীতে জানা যাবে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। কারণ ভিউ যদি না দেখা যায় তাহলে তো আর হচ্ছে না। আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপলোড করার পরে কত কে ভিউ আসলো বা কত ভিউ আসলো, একশো দুইশো তিনশো এরকম ভিউ যেরকম দেখতাম দুই লাখ তিন লাখ, কিন্তু ভিউ অপশনটা নাইকা, বুঝতে পারছেন? আমি যদি একটা ভিডিওর উপরে ক্লিক করি, ধরুন এটা এটার ভিডিওর উপরে একটা ক্লিক করলাম, এখানে কিন্তু ভিউ দেখাইতেছে না, লাইক কমেন্ট এগুলো দেখাইতেছে। তো দেখেন অবশ্যই আপডেট নিয়ে আসবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।